হাই এভরিবডি, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে তোমরা শিখতে পারবে ক্যান বা কুডের ব্যবহার এবং তা দিয়ে কীভাবে ইংরেজিতে বাক্য তৈরি করতে হয়। এই বাক্যগুলি প্রতিদিনের কথা বলায় ব্যবহার করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ক্যান বা কুডকে আমরা কয়েকটি ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তাছাড়া ক্যান মানে অর্থ হচ্ছে পারা আর কুড মানে পারতাম। পারা বা সামর্থ্য অর্থে কাউকে প্রস্তাব করতে, কাউকে অনুরোধ করতে, অনুমতি নিতে এবং সম্ভাবনা অর্থে আমরা ক্যান বা কুডের ব্যবহার করতে পারি। চলো ক্যান বা কুড দিয়ে আমরা পাঁচটি নিয়মে বাক্য তৈরি করি। আমি ইংরেজি বলতে পারি, I can speak English. আমি গান গাইতে পারি, I can sing a song. আমি পিয়ানো বাজাতে পারি, I can play piano. আমি কি তোমার ব্যাগটা নিতে পারি? Can I take your bag অথবা could I take your bag. আমি কি তোমার সাহায্য করতে পারি? Can I help you অথবা could I help you. আমি গান গাইতে পারতাম, I could sing a song. আপনি কি আমাকে একটা কলম দিতে পারবেন? Can you give me a pen অথবা could you give me a pen, দুটোই ব্যবহার করা যাবে। আমি কি বাগানে যেতে পারি? Can I go to the garden. ঢাকাতে খুব গরম পড়তে পারে, সম্ভাবনা অর্থে it could get very hot in Dhaka. আপনি কি আমার জন্য অপেক্ষা করতে পারবেন? Could you wait for me. আপনার বইটিকে আমায় ধার দিতে পারবেন? Could you lend me your book. একই প্রশ্নে ক্যান বা কুড দিয়ে ব্যবহার করা যায়, তবে সিনিয়রদের সাথে কথা বলতে অবশ্যই কুড দিয়ে প্রশ্ন করবেন। কারো নাম জানতে চাইলে কুড দিয়ে প্রশ্ন করবেন, যেমন আমি কি আপনার নাম জানতে পারি? Could I know your name please. তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।